হালকা খিদে পেলেই আটা ও আলু দিয়ে সহজ আর ঝটপট এই নাস্তাটি বানিয়ে ফেলুন। সকাল বিকেলের জন্য একদম মজার আর পারফেক্ট একটা নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কোনো রকম বেলাবেলির ঝামেলাও নেই আর সহজভাবে এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারবেন। আর মুখে তো অবশ্যই লেগেই থাকবে এরকম একটা নাস্তার রেসিপি। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমেই একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণে ময়দা নিচ্ছি, চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। সাথে 2টা দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা এখানে আপনি চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এখানে কিছুটা দিয়ে দিচ্ছি চিনি, চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো থাকবে। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। ডিমটাকে একটা সাইডে একটু ফেটিয়ে নিচ্ছি আর একটুখানি মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে। একেবারে জল না দিয়ে অল্প অল্প করে জল মিশিয়ে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে মিশ্রণটা ঠিক এরকম হবে, খুব বেশি ঘন হবে না বা খুব বেশি যেন পাতলা না হয়। এরকমভাবে মিশ্রণটা তৈরি করে প্রথমে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন নাস্তার জন্য একটা পুর তৈরি করে নিচ্ছি। প্রথমেই প্যানে কিছুটা তেল দিয়ে একটু গরম হয়ে আসলে এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিবেন, খেতে ভালো লাগবে। কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে যখন একটু নরম হওয়া শুরু করবে সেই মুহূর্তে হাফ কাপ পরিমাণে গ্রেট করে রাখা গাজর দিয়ে দিলাম। এখন এর সাথে কিছুটা চিকন করে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম হাতের কাছে না থাকলে এটা না দিলেও চলবে। এখন এর সাথে 2 কাপ পরিমাণে কুচি করে কাটা বাঁধাকপি অ্যাড করে দিচ্ছি। চুলা আঁচটাকে মিডিয়ামের থেকে একটু হাইয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে একে একে সবজিগুলো অ্যাড করতে থাকবো। এবার এর সাথে 1 চামচ দিয়ে দিলাম লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ চামচ একটু ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো। এবার এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চুলা আঁচটা কমানো যাবে না, চুলা আঁচটা এই বাড়তি রাখা অবস্থাতেই সবগুলো মশলা দিয়ে নাতে নাতেই ভাজা হয়ে যাবে। এবার এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো আর একটু ঝালের জন্য হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করতে পারবেন। তো যখন দেখবেন যে ওই বাকি সবজিগুলো একটুখানি নরম হয়ে আসছে ভাজতে ভাজতে, ঠিক সেই মুহূর্তে এখানে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম টমেটো কুচি। এখন এর সাথে আগে থেকেই সিদ্ধ করে রাখা আলুকে একটু গ্রেট করে নিয়েছি যাতে দ্রুতই মিশানো সম্ভব হয়। তো আমি এর সাথে এই আলুটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর একটা জলজলে ভাব থাকে সেটা যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে তারপর নামিয়ে নিচ্ছি।
এখন ওই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার জন্য এখানে প্যানে কিছুটা তেল ব্রাশ করে এই 1 মিনিটের মতো একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে চুলার আঁচটাকে একেবারে লো করে রাখতে হবে। চুলার আঁচ লো অবস্থায় এখানে কিছুটা ব্যাটার দিয়ে সাথে সাথে প্যানে ছড়িয়ে দিতে হবে আর 2 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। নিচটা যাতে ভাজা ভাজাও না হয়, একটু যখন উঠে আসবে তখনই আরেকটা সাইড পাল্টে দিয়ে এভাবে জাস্ট একটা সাদা কালার আসা পর্যন্ত অপেক্ষা করেই নামিয়ে নিচ্ছি। প্রতিটা রুটি নামিয়ে নেওয়ার পর এগুলো এক জায়গায় করে রেখেছিলাম আর এগুলো খুব সুন্দর করে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন দেখুন রুটিগুলো কতটা পাতলা হয়েছে। এবার আমি একটা রুটির উপরিভাগে মাঝ বরাবর পুর দিয়ে দিচ্ছি, যে পুরটা তৈরি করে রেখেছিলাম। এখন চলুন নাস্তাগুলোকে ভাঁজ দিয়ে নিব। একটা সাইডের থেকে এনে এভাবে ভাঁজ দেওয়ার পরে ওই যে ব্যাটারটা প্রথমে রুটির জন্য তৈরি করেছিলাম সেখান থেকে আমি কিছুটা আলাদা করে রেখেছিলাম এভাবে মুখগুলো সিল করার জন্য। তো এবার আমি একটা সাইড থেকে এনে এভাবে ভাঁজ দিয়ে সবগুলো সাইডই যেখান দিয়ে আমি ভাঁজটা দিব সেখানে সেই ব্যাটারটা লাগিয়ে নিলাম। আর দেখুন ঠিক এভাবে চার কোনো শেপে সবগুলো তৈরি করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারবেন যে কিভাবে করেছি। সবগুলো একইভাবে তৈরি করে নেওয়ার পর যে সাইডে মুখটা সিল করেছি সেই সাইডটা নিচে রেখে সবগুলো এক জায়গায় করে রেখেছিলাম। প্যানে কিছুটা তেল দিয়ে তেলটা যখন একটু ভালো করে গরম হয়ে আসবে একে একে নাস্তাগুলোকে ভেজে নিব। চুলা আঁচটা মিডিয়ামের থেকে একটু হাইয়ে রেখে সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। আর এখানে যে খুব বেশি তেলের প্রয়োজন হবে এমন কিন্তু একদমই না। দেখুন বেলাবেলি ঝামেলা ছাড়া এত সহজ আর এত সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গেল। আর এটা কিন্তু আপনি না করলে বুঝতে পারবেন না যে কত মজা হয়েছিল খেতে। আর এই নাস্তাটা আমার পরিবারের সবাই এত পছন্দ করেছে আর অনেক সময় পর্যন্ত নরমও ছিল, মানে পরের দিন পর্যন্ত নরম ছিল। অবশ্যই ট্রাই করবেন বাসায়। রেসিপি ভালো লাগলে প্লিজ রেসিপিটি শেয়ার করে রাখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল বাটনে প্রেস করে রাখলে কি হবে, প্রতিদিন আমি যে রেসিপিগুলো আপলোড করব সেগুলোর সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।